এভাবে গরুর মাংস দিয়ে যদি সবজি একদিন রান্না করে খান, আমার বিশ্বাস আপনারা আর গরুর মাংস ভুনা খেতেই যাবেন না। আমি কথা দিচ্ছি, এটার টেস্ট এতটাই পাবেন। আমি সবজি রান্না করার জন্য এখানে গরুর মাংস প্রায় হাফ কেজিরও বেশি নিয়েছি। আর কিভাবে রান্না করলাম অবশ্যই দেখে যাবেন। মাংসগুলো প্রথমে কেটে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা আর মরিচ বাটা। এখন সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, আর এক মুঠো পেঁয়াজ কুচি। এখন এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে সুন্দর করে মাংসগুলো মেখে নিতে হবে। মাংসগুলো মশলার সাথে এত সুন্দর করে মেখে নিতে হবে যাতে করে মাংসের মধ্যে সমস্ত মশলা সুন্দরভাবে সেট হয়। প্রায় হাতে সময় নিয়ে পাঁচ ছয় মিনিট এভাবে মেখে নেবেন। মাখানো মাংসের সাথে এভাবে সবজি রান্না করলে এতটাই টেস্টি হয়, রান্না না করলে মিস করবেন। আমি মাখানো শেষ করে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এই পানিটুকু দিয়েই মাংসটা আমি সুন্দর করে সিদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচা মরিচ থেতো করে দিয়েছি। এতে করে কাঁচা মরিচের ফ্লেভারটা মাংসের সাথে সুন্দরভাবে সেট হবে। এখন মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢাকনা খুলে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাংসটা কিন্তু এই পানিটুকু দিয়েই একেবারেই ভুনা ভুনা করে নিতে হবে। মাংসটা যেন একেবারেই সিদ্ধ হয়ে যায়, এই জন্য চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু একেবারেই ভুনা ভুনা হয়ে গেছে, মশলাগুলো একেবারেই মাংসের সাথে সেট হয়ে গেছে। উপরে একদম তেল ভেসে আসতেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজি। আমি এখানে নিয়েছি ফুলকপি, তারপরে সিম, আলু, দুই তিনটি বেগুন আর নিয়েছি একটি টমেটো কুচি। এখন সমস্ত সবজি মাংসের সাথে সময় নিয়ে কষিয়ে নিতে হবে সাত থেকে আট মিনিট। নেড়ে চেড়ে ঢেকে দিয়ে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবজি থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েছে। এই পানি দিয়েই সবজিটা মাংসের সাথে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো কিন্তু নিচ থেকে পোড়া লেগে যেতে পারে।
আমি তেজপাতা দুইটি তুলে ফেলে দিচ্ছি। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। এখন কিন্তু প্রায় সবজিটা একেবারেই কষানো হয়ে গেছে। আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, পানিটা এখানে দিয়ে দেব। ঝোলের জন্য অবশ্যই কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সবজির টেস্টটা দারুণ আসবে। আপনারা নিশ্চয় আমার রান্নার কালারটা দেখেই বুঝতে পারতেছেন কতটা মজা হয়েছিল সবজিটা খেতে। আমি কিন্তু মিথ্যে কথা বলি না, খেয়ে তারপরেই না আপনাদেরকে ভিডিওটা উপহার দেই। আপনারা কিন্তু অবশ্যই আমার টিপস ফলো করে সবজি রান্না করে দেখবেন মাংস দিয়ে কেমন লাগে খেতে। এদিকে রান্নাটা শেষ পর্যায়ে এসে আমি আরেকটি কড়াই বসিয়ে এক মুঠো পেঁয়াজ আর এক কাপ পরিমাণ সয়াবিন তেলের মধ্যে সুন্দর করে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু দিয়েছিলাম আস্ত পাঁচফোড়ন। এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে সমস্ত সবজি আর মাংসগুলো ফোড়ন দিয়ে নেব। এতে করে এই ফোড়নের যে টেস্ট আসবে, এর ফ্লেভার পেলেই আপনারা রুমের মধ্যে থাকতে পারবেন না, এতটা সুন্দর ফ্লেভার আসবে। আপনাদের চুলা থেকে নামানোর আগেই কিন্তু প্রায় তরকারি শেষ হয়ে যাবে। আর এই রান্নাটা করার আগে ভাতের চাল অবশ্যই বেশি করে নেবেন, নয়তো কিন্তু ভাত আর ভাগে পাবেন না। কথা দিচ্ছি, এটা কিন্তু দুর্দান্ত মজার রেসিপি। অবশ্যই টিপস ফলো করে রান্না করবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।